ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে গেছেন এবং তারপরে আপনারা দেখছেন যে একটা রাজনৈতিক কারণকে কেন্দ্র করে আমাদের সম্পর্কের মধ্যে যে একটা মেঘ এসেছিল, আমাদের উভয়ের স্বার্থেই এই মেঘকে সরাতে হবে, হ্যাঁ? এবং সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে। এবং বাংলাদেশের একটা গণ অভ্যুত্থান, এটাকে অস্বীকার করে এই পারস্পরিক সম্পর্ক এগিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। ভারতের সাথে আমাদের সম্পর্কটা তো একদম নন ফাংশনাল মোটেও নয়। যদি নন ফাংশনাল হতো তাহলে ভারতের পররাষ্ট্র সচিব তো বাংলাদেশে আসতেন না। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে গেছেন এবং তারপরে আপনারা দেখছেন যে একটা রাজনৈতিক কারণকে কেন্দ্র করে আমাদের সম্পর্কের মধ্যে যে একটা মেঘ এসেছিল, আমাদের উভয়ের স্বার্থেই এই মেঘকে সরাতে হবে, হ্যাঁ? এবং সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে। এখন সব কিছুরই যদি আমি তাড়াতাড়ি সমাধান চাই, আপনি যদি বায়ু দূষণের কারণে এখন আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেন, এটা কতটা উচিত হবে জানি না, তবে আমাকে দায়িত্ব নিতে হবে। দায় কতটুকু নেব সেটা আপনাদেরকে চিন্তা করতে হবে। তিপ্পান্ন বছরের বায়ু দূষণ যদি আমাকে বলেন চার মাসে সব ফিক্স করে দেন, আমাকে বলে দিতে হবে যে একটু এটা দিয়েও বলে সাহায্য করেন যে আপা এই এই কাজগুলো করলে এটা হয়ে যাবে, বা বিশ্বে ওরকম এই এই কাজগুলো করে চার মাসে বায়ু দূষণ নিয়ন্ত্রণ করা যায় না। সেরকমভাবেই রাজনৈতিক কারণ যখন অনেক গাড়িয়ে যায় তখন it takes time, একটু সময় লাগে। কিন্তু ভারতের সাথে আমরাও বারবার বলেছি যে আমরা সম্পর্ক উন্নয়ন করতে চাই, ভারতও বলেছে যে তারা সম্পর্ক উন্নয়ন করতে চায় এবং বাংলাদেশের একটা গণ অভ্যুত্থান, এটাকে অস্বীকার করে এই পারস্পরিক সম্পর্ক এগিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এখন গণ অভ্যুত্থানের বিষয়টা যখন তারা তারা বিবেচনায় নিয়েছে এবং স্বীকার করছে, এবং তারা এটাও বলছে যে অনেক রাজনৈতিক বক্তব্য তারা আগের মতন করে আর মানছে না, আমি মনে করি যে সম্পর্ক উন্নয়নের একটা ক্ষেত্র তৈরি হয়েছে। যে অক্টোবর মাসে পুরনো বাস মালিকদের সাথে বসা হয়েছে। শুধুমাত্র ঢাকা শহরেই মেয়াদ উত্তীর্ণ বাস চলে হচ্ছে সাড়ে চোদ্দ হাজার, এবং তারা কিন্তু খালি খালি চলে না, তারা যাত্রী নিয়ে চলে। তাহলে এই সাড়ে চোদ্দ হাজার বাসের বিকল্প পরিবহন আপনাকে দিতে হবে। সেই বাস মালিকদেরকে বলে দেয়া হয়েছে যে ছয় মাসের মধ্যে আপনাদের ঢাকা শহর থেকে উঠে যেতে হবে, এবং তারা সেই প্রস্তাবে রাজি হয়েছেন। এবং এখন তাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটা কর্মপরিকল্পনা দেন, আপনারা আপনাদের বাসগুলোর পরিবর্তে কি ধরনের বাস চালাবেন। এখন তাদের কর্মপরিকল্পনা হচ্ছে যে বাসগুলো নতুন করে রং করে দেবে, তাহলে তার কোনো লাভ হচ্ছে না। হ্যাঁ, আপনি দেখেন আপনি নিজেই কয়টা কাজের কথা বললেন, শুধুমাত্র হচ্ছে বায়ু দূষণের একটা ফ্র্যাকশন আপনি টাচ করলেন, আর বাকি কতগুলো কাজ রয়ে গেছে। আচ্ছা, তারপরে হচ্ছে সরকারের সকল সংস্থা যারা ইট ব্যবহার করে, পোড়ানো ইট, এটার সিদ্ধান্ত হয়েছে দু হাজার পঁচিশ সালের পরে পোড়ানো ইট আর তারা ব্যবহার করবে না। এইটুকুন সময় আপনাকে দিতে হবে।